আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ছেলের সঙ্গে, ছেলের সঙ্গে, হ্যাঁ।
আমি 10 মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স, 10 মিনিটের মধ্যে অ্যাম্বুলেন্স। আইডাঙ্গা নিয়ে যান, আইডাঙ্গা। ওই কেউ নাই ওর সঙ্গে?
ওর বাড়িওয়ালি নিয়ে ঝামেলা, তো বাড়িওয়ালিকে নিয়ে আসছিল, ওর শ্বশুর আসতে দেয়নি। এই ব্যাপারেই ও বলছে, আমি ওকে ছাড়া বাঁচবো না, এরকম।
স্ত্রীকে এতটাই ভালোবাসে স্বামী, তা এই ঘটনায় স্পষ্ট। স্ত্রীকে কাছে না পেয়ে সেতু থেকে ঝাঁপ দিলেন স্বামী। গুরুতর আহত অবস্থায় স্বামীকে স্থানীয়রা উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তির ব্যবস্থা করে। ঘটনাটি মালদার পুখুরিয়া এলাকার। স্ত্রীকে চরম ভালোবাসেন তিনি, কিন্তু পারিবারিক বিবাদের কারণে স্ত্রী এখন বাপের বাড়িতে রয়েছেন। কিছুতেই তার বাড়ির লোকেরা তার কাছে আসতে দিচ্ছেন না। এদিকে স্ত্রীকে কাছে না পেয়ে করুণ অবস্থা তার। জখম স্বামীর নাম জিয়াউল হক, তার বাড়ি ইংরেজবাজার থানার লক্ষ্মীঘাট এলাকায়। রতুয়া 2 নম্বর ব্লকের গোলাশিবগঞ্জ এলাকায় তার শ্বশুর বাড়ি। জানা গেছে, এদিন শ্বশুর বাড়িতে স্ত্রীকে আনতে যান তিনি, কিন্তু শ্বশুরবাড়ির লোকেরা তার সঙ্গে স্ত্রীকে আসতে দেননি। মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। ওই অবস্থায় ফেরার পথে পুখুরিয়া সেতু থেকে ঝাঁপ দেন তিনি।
দেখতে পেলাম, আমি বাড়িতে ছিলাম, বাড়ি থেকে যখন যাই নিচের দিকে, যে গরু ছাগল আছে, ছায়াতে বাঁধবো কিংবা জল টল খাওয়াবো বলে যাচ্ছিলাম, তো দেখতে পাচ্ছি নিচে আর একজন ছবি করছে, আর একজন নিচে পড়ে আছে।
মানে পড়ে আছে বলতে কেমন করে পড়েছিল?
এই মানে নিচেই পড়ে আছে, আর একজন ছবি করছে।
কি ঝাঁপ দিয়েছিল না কি করেছিল?
হ্যাঁ, ঝাঁপ দিয়েছে।
কোথা দিকে ঝাঁপ কোন ব্রিজ?
ওই ব্রিজের উপর থেকে। এই পুকুরিয়া ব্রিজ।
তারপরে কি হয়েছিল?
তারপরে তো লোকজন আরও জমায়েত হলো, জমায়েত হয়ে টয়ে তো ওকে উঠিয়ে করে আইডাঙ্গা হসপিটাল পাঠিয়েছে এখানকার বাসিন্দারা, লোকজনরা।
আপনার নাম কি?
আমার নাম সুশীল সরকার।
বাড়ি?
বাড়ি নসিপুর।
এখানকার লোকাল লোক এবং ওদের লোকেরা মিলে ওকে নিয়ে গেছে হসপিটালে, কিন্তু হাত পা ভেঙে গেছে একদম। হ্যাঁ, কোমর টোমর সব ভেঙে গেছে। হ্যাঁ, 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 আমরা যাচ্ছি তাহলে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ছেলের সঙ্গে, ছেলের সঙ্গে, হ্যাঁ।
ছেলেটার বাড়ি হচ্ছে পিছলি।
পিছলি?
লক্ষ্মীঘাট, লক্ষ্মীঘাট।
কোন থানা?
ইংলিশ বাজার থানা পড়ে।
আচ্ছা।
ছেলেটার বিয়ে হয়েছে এখানে সামনে।
কোথায়?
এই ব্রিজের ওই পাশে। ওর বাড়িওয়ালি নিয়ে ঝামেলা, তো বাড়িওয়ালিকে নিয়ে আসছিল, ওর শ্বশুর আসতে দেয়নি।
আচ্ছা।
এই ব্যাপারেই ও বলছে আমি ওকে ছাড়া বাঁচবো না, এরকমভাবেই কেসটা ঘটালছে আর কি।
কি কি ঘটিয়েছে, কি করেছে?
ওর স্ত্রীর ব্যাপারে জাম দিয়ে পড়ে গেছে।
কোথা থেকে জাম দিয়েছে?
ব্রিজের ওপর থেকে।
পুকুরে ব্রিজের ওপর থেকে?
পুকুরিয়া ব্রিজের ওপর থেকে।
এখন কেমন আছে?
এখন সোলানা বলতে পারছি না, কীরকম আছে ওটা বলতে পারছি না।
হাত পা ভেঙেছে?
হাত পা ভেঙেছে।
এখন কোথায় নিয়ে যাওয়া হলো?
ওটা এখন কোথায় হাসপাতালে কোথায় নিয়ে গেল, আমি ওটা দেখিনি।
কি নাম যিনি ব্রিজ থেকে ঝাঁপ মেরেছেন, তার নাম কি?
ওনার নাম হচ্ছে জিয়াউল হক।
বাড়ি কোথায়?
লক্ষ্মীঘাট।
লক্ষ্মীঘাট। শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি এখানে পুকুরিয়া, কি বলছে এই গ্রামটাই, পাশে গ্রামটা কি?
মহারাজ কদমতলি।
এটাই গ্রাম।
কদমতলি।
কদম।